হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার নিজস্ব বাড়ি, যা আমি অনলাইনে টাকায় করেছি। প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা খরচা করে আমি বাড়িটি করেছি। আপনাদেরকে আমি এখন সেটাই দেখাবো।
কি রে বন্ধু, এটা কি কস? এটা কি সরকারি হাসপাতাল?
লোকের মনে করেন একটা দুশো দিয়ে কালে মারি লাগে গাড়ি লাগে আমি ভিডিও করতেছি, দেওয়াস না, এটা পাবলিক হুনা লেবো না। এই ক্যামেরা অনেক কাটতে দিও, ঠিক আছে? তো এখন আপনাদেরকে আমি দেখাবো গাইস আমার অনলাইনে টাকায় করা সেই সাড়ে পাঁচ কোটি টাকার বাসা। চলুন আমার সাথে আসুন। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি অসংখ্য গাছ লাগিয়েছি। এই গাছে ফল ধরলে আপনাদেরকে আমি খাওয়াবো। যেহেতু আপনাদের টাকায় আমি বাড়িটি করেছি, আপনারা ভিডিও না দেখলে, সাপোর্ট না করলে আমি কিছুই করতে পারতাম না গাইস। তো আসুন, এই যে এই বাড়িটি করেছি, আপনারা দেখেন গাইস কি সুন্দর এই বাড়িটি। আবার ওই পাশে একটি রয়েছে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি কি ডিজাইন করে ঘরটি করেছি সম্পূর্ণ অনলাইনের টাকায়। আমি কোথা থেকে একটি টাকাও নেইনি গাইস। তো আপনাদেরকে আমি আরো দেখাচ্ছি, এই যে এই রয়েছে, এই যে গ্রিল, আমি কি সুন্দরভাবে ঘরটি করেছি, আপনারা আরো দেখতে পাবেন।
এই দাঁড়ান দাঁড়ান, আপনারা এখানে এখানে এগুলো কি শুরু করছেন?
ভাই আমরা একটা ভিডিও করতেছি ভাই, একটা ব্লগ ভিডিও হচ্ছে, মানে বাসাটা নিয়ে একটা ব্লগ ভিডিও করতেছি, ঠিক আছে ভাই? মাইন্ড করি না, ঠিক আছে? করি। কেমন একটু কাটটা দিও ভাই, যেটুকু বলছে একটু কাটটা দিও। আসো। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানেও অসংখ্য গাছ লাগিয়েছি গাইস, কি সুন্দর সুন্দর গাছ, আপনারা দেখতে থাকুন গাইস। হ্যাঁ, তারপরে আরো সামনে একটি বিল্ডিং রয়েছে গাইস, ওটা হচ্ছে কয়তলা জানি? দেখে কাও, গুন্না কাও বেড়া,
টোটাল তিনতলা।
তিনতলা। তো এটা এখানে আমি একটি সিকিউরিটি রুম রেখেছি, যেখানে আমার সিকিউরিটিরা থাকবে। তারা এখন কোথায় আমি দেখতে পাচ্ছি না, তাদেরকে আমি এখনই ডেকে নিয়ে আসছি আপনারা। তো গাইস এখন আপনাদেরকে আমি দেখাবো আমার পার্সোনাল সিকিউরিটি গার্ড। তো সিকিউরিটি গার্ড এদিকে আসো।
এ মেয়ে কে সিকিউরিটি গার্ড? আমি
এটা আরে বলদা, এটা ভিডিও, তোরে আমি কইয়া আনছি না যে ভিডিও করমু, এটা ভিডিওর পার্ট।
আমি কইছি নুদা একটা ভিডিও করবে না, এডি আবার সিকিউরিটি গার্ড কি এর ভিতরে?
তা এটা তো তুই সত্যি সত্যি সিকিউরিটি গার্ড না, এটা ভিডিওর মধ্যে, ঠিক আছে? তোরে নিয়ে সাটা কম মাইন্ড করিস না, ভিডিওটা করি, ঠিক আছে? তো গাইস একটু কেটে দিও ক্যামেরা, একটু কেটে দিও। হ্যাঁ, তো এই আমার পার্সোনাল সিকিউরিটি গার্ড, তো সবাইকে হাই দাও, হাই হাই। এটা আমার পার্সোনাল সিকিউরিটি গার্ড, সবসময় আমার সাথে থাকে, আমাকে সেভ করে। তো গাইস আপনাদেরকে আমি এই বাসাটি এখন ঘুরে দেখাবো, তো তুমি আমার পাশে থাকো। তো গাইস এই যে বিল্ডিংটা,
এই বন্ধু, এই সিকিউরিটি গার্ড একটু থাকো, আমরা একটু আসলাম। এ বন্ধু, এটি বেশি চাপা হয়ে গেল না? সরকারি হাসপাতাল নিয়ে এত চাপা মারতাছোস, এলাকার মানুষ দেখলে তো মার মারবো নাকি?
না চাপা বেশিও দেখতেছে না, একটু কমে করতাম, ঠিক আছে।
একটু কমায় কমায়।
তো গাইস এই যে এই বিল্ডিংটা দেখতেছেন, এখানে আমি কত কতগুলো আম গাছ লাগিয়েছি। এই আম গাছে অনেক বড় বড় আম ধরে, আপনি মনে করেন এত বড় বড় আম ধরে, আরো বড় হতে পারে, আমার আন্দাজ একটু কম। তো আরো আপনাদেরকে আমি যদি দেখাই, তারপর এই যে এই যে আপনাদেরকে আমি যদি দেখাই, এই যে এই পেঁপে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদি কেটু হয় তাহলে এত বড় বড় পেঁপে ধরবে এটাই, কারণ এটার আরেকটা জাত আমি ওই জায়গায় লাগিয়েছিলাম, আমি দেখেছিলাম সেখানে এত বড় বড় পেঁপে হয়েছিল। তো এই গাছটি আমার অনেক শখের লাগানো। তো গাইস আপনাদেরকে আমার এই বাগানটি আমি দেখালাম। তো আমার সাথে এই যে ভিডিও করে, ও কিন্তু এমনিতেই ভিডিও করে না, আপনারা আবার এমনি মনে করেন না, ওরা আমি প্রতি মাসে দশ হাজার বিশ হাজার করে বেতন দেই।
ধর বন্ধু, এডি আবার কি কস? দুই মাস ধরে তোর লাগে ভিডিও করি, তুই আজ পর্যন্ত এক কাপ চা খাওয়াইতে পারলি না, আর তুই এ নাই আমার বেতন দিছিস দশ হাজার টাকা।
ভিডিওর যাইত মারিস না, ভিডিওর যাইত মারিস না, আমি তো কইতাছি যে এটা ভিডিও চলতেছে ভিডিওর মধ্যে। এই ক্যামেরা একটু কাটতে দিও।
আর ধর বন্ধু, তোর ভিডিওই করুম না আমরা।
হ্যাঁ এই সিকিউরিটি গার্ড ওকে ধরো, মাঝে মাঝে কথা বলে।
ধরো মিয়া, আমরা আর ভিডিও করবো না, ধরো চলো।
হ্যাঁ
এই বন্ধু, এ ভুল হয়েছে রে বেড়া, এই ভিডিওটা তো শেষ করতে দিবি বেড়া, তোরা তোরা এমন কর কা ভিডিওটা শেষ করি আয়, এটা ভিডিওর মধ্যে, এটা বাস্তবে না আয়।
আনছো যদি আমার করে আবার কস বেতন দিছস।
না বেতন দেই না, এটা তো তুই জানোস, আমি জানি, ওই অডিয়েন্সের তুই এটা কি জানাইতে চাস না হইছে। তো গাইস এই ছিল আমার আজকের সংক্ষিপ্ত ব্লগ, মানে ছোট ব্লগ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট না হলে আমি এই বাড়ি করতে পারতাম না। তো সবাইকে হাই দাও। আরে বেড়ারা ভিডিও রে মন খারাপ করিস না, দে তো করে নিয়ে নাস্তা কম দে, হাই দে হাই দে। তো গাইস সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আইসা হাই দে, হাই হাই। তো বাই।